আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকাল থেকেই কিন্তু আমরা দুই যা মিলে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছি বড় পাতিলায়, যেহেতু সাত আটজন কৃষাণ হয়েছে মাটি কাটার জন্য, তো তাদের জন্যই রান্নাবান্নার আয়োজন। আবার আমরা আছি সবাই, তো একসঙ্গেই অনেক খাবারের আয়োজন, তাই বড় পাতিলাই রান্নাটা করে নিচ্ছি। আর ছোট যা কাটাকাটি করে দিচ্ছিল। আর এখানে ডিম সেদ্ধ করে আনা হয়েছে গ্যাসের চুলাই থেকে। তো এখানে শশী কিন্তু ডিমের খোসা ছাড়িয়ে দিচ্ছে। আর আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে, আমি তো দমে রেখে দিয়েছিলাম। আর এখন ধনেপাতা কুচিও কিন্তু দিয়ে দিয়েছি, আর এতে করে খিচুড়ির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি ডিমের মানে হলুদ এবং লবণ, তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমার ছোট যা কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে দুপুরে রান্না করার জন্য কিছু সবজিও কেটে কুটে দিচ্ছিল, যেন তাড়াতাড়ি রান্নাগুলো আমার হয়ে যায় আর আমি যেন এই মানে গরম চুলা থাকতেই রান্নাগুলো সেরে নিতে পারি, তাহলে অন্যান্য কাজে করতে আমার সুবিধা হয়ে যাবে। তো এখানে আমি ডিমের ভুনাটা করে নিয়েছি আর এখন চচ্চড়িটা করে নিচ্ছি। এখানে পুঁই শাক আছে, তারপর আলু, সিম এবং বিভিন্ন ধরনের সবজি দিয়েই কিন্তু আমি শাকের একটা মানে চচ্চড়ি করে নিচ্ছি। এরই ফাঁকে তো সবাই খেতে চলে এসেছে, যেহেতু সবাইকে আর ভিডিও করে দেখানো সম্ভব না, তো তারপর একটু ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে ছোট যা খিচুড়িটা বেড়ে দিচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাইকে কিন্তু এখন খেতে দিয়ে দিয়েছি, সবাই কিন্তু এখন খেয়ে নিচ্ছে। সকালের নাস্তায় আছে খিচুড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ডিম ভুনা। তো এটা দিয়ে আমাদের সবার খিচুড়িটা খাওয়া হয়েছে, মানে সকালে নাস্তা করা হয়ে গেছে। তারপরে আমার একটা নারকেল ছিল, সেটাই এখন মমিনুলকে দিয়েছি নারকেলটা ভেঙে দেওয়ার জন্য। তো ওই একটা নারকেল ভেঙে দিচ্ছিল, আর বাকি যে নারকেল ভাঙানো ছিল সেইগুলোই এখন জাহেদা কুড়িয়ে দিচ্ছে। আর এখন আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। শাকের চচ্চড়িটা তো হয়ে গেছে, আর এখন আমি দুপুরের জন্য এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপরে অন্যান্য তরি তরকারি রান্না করে নেব। তো এখানে আমার ভাতটা আর একটু হবে, তো এরপরেই কিন্তু আমি ভাতটা টিকা দিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করে <laughs> নিচ্ছি। শেয়ার আর করতে পারলাম না, অনেক ব্যস্ততায় দিনগুলো পার করছি, যেহেতু কাজের অনেকটাই চাপ, যার কারণে আমার ভিডিওগুলো জমে আছে। আর আমি দুই দিন ভিডিও ছাড়তে পারিনি, এতটাই মানে ব্যস্ততার মধ্যে আমি দিন পার করছি। তো এখানে আমি শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছি। ঘরে এসেছি তরকারিটা রাখার জন্য। তো শশীকে দেখলাম যে আপেল আর কমলা মানে কেটে ছুলে তারপরে খেয়ে নিচ্ছিল আর আমাকে দিচ্ছিল, যে বললো যে আম্মু খেয়ে নাও। তারপর আর কি করব, যেহেতু সব কিছু রেডি, তো আমি এখন ফলটা খেয়ে তারপরে অন্যান্য কাজে চলে যাব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি। পরের দিন সকালবেলায় আমি তো চুলাটা লেপ দিয়ে নিয়েছি, দু চুলায় রান্নাটা করে নেব। এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি আর এই চুলায় আমি ভাতের চালটা ধুয়ে দিয়েছি, ভাতটা রান্না করে নেব। আর আমার কিন্তু দুবেলায় তিন বেলায় চুলাটা লেপ দিয়ে নিতে হচ্ছে, যেহেতু এত রান্নাবান্নার আয়োজন, চুলার অবস্থা বারোটা বেজে যাচ্ছে, তাই আমি না লেপ দিয়েই আমি রান্নাটা করছি না। বাহিরে তো প্রচুর কুয়াশা, আপনাদেরকে একটু দেখাচ্ছি, অনেক কুয়াশার অনেক শীত। এই শীতের মধ্যে উঠেই কিন্তু আমার সবার জন্য রান্নাবান্নার আয়োজন করতে হচ্ছে। অনেকটাই ঠান্ডা লাগছে, তারপরে কি করব, কাজগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আমার তো বেশিরভাগ গ্রামের কাজগুলো করতে তো ভালো লাগে, তাই আমি অনায়াসে কাজগুলো করে নিচ্ছি। কিন্তু ওই যে শরীরের যে অবস্থা খারাপ, তারপরও তো আমার কাজ আমাকে তো করতে হবে। ছোটো যা একটু সাহায্য করে নিচ্ছে, তা না হলে তো আরও কষ্ট হয়ে যেত। তো এখানে ও তো আমাকে কাটাকাটি করে দিচ্ছিল, আর আমি এখন শশী আবার নদীর পাড় থেকে মানে এক কলস করে পানি নিয়ে আসে, দুবার আর কি আনে, দু কলস নিয়ে আসে। তো সেই পানি দিয়েই কিন্তু এখন রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি নদীর পানি দিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টির পানি ছিল, সেই পানিগুলো এতদিনে খাওয়া হয়ে গেছে। তো এখন শশীর আনা নদীর পানি দিয়েই রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তো এখন আমি চুলার জালটা ধরিয়ে দেব। আর চুলার পাটা লেপ না দিলে না একদমই রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কেমন যেন ধুলা মানে ধুলাবালি থাকে, তারপরে বালি বালি লাগে, কেমন জানি আমার কাছে ভালো লাগে না। পরিপাটি পরিষ্কার থাকলে কিন্তু রান্নাবান্না করতে বেশ ভালো লাগে। তাই খুব সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে চুলাটা লেপ দিয়ে নিয়েছি, যেন আমার সব কাজ বাজ করতে করতে চুলাটা শুকিয়ে যায়, আর রান্না করার আগে যেন আমি চুলাটা শুকনো পাই। যেহেতু তিন বেলায় রান্না করা হচ্ছে, তাই চুলাটা কিন্তু আগুন আছে, তো এই আগুনের তাপে আমার চুলা এবং চুলার পাটটা অনেকটাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন কিন্তু আমার চুলাটা শুকিয়ে গেছে, আমি কিন্তু চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আর এখন আমি পাশের চুলায় ডালটাও এখন জাল ধরিয়ে দেব। আপনাদের ভাইয়া যেহেতু ছুটিতে বাড়িতে এসেছেন, তো তিনি ছুটিতে যতদিন আছেন ততদিনই কিন্তু আমাদের কৃষাণ হয়েছে, তা না হলে তার কাজগুলো মনের মতন করে হবে না তিনি না থাকলে। তো আমি আবার এত কিছু বুঝি না, এটা তো আপনারা জানেন, যারা আমার পুরানো আপুরা আছেন তারা তো জানেন যে আমি অনেক কিছুই বুঝি না। আপনাদের ভাইয়া যখন বাড়িতে আসেন তখন কিন্তু তিনি তার মন মতো এবং পছন্দ মতো করেই কিন্তু কাজগুলো কাছে দাঁড়িয়ে থেকে তারপরে করে নেন এবং মানে কৃষাণ নিয়েও করেন এবং তিনিও কিন্তু নিজেই থেকেই তাদের সাথে সাথে কিন্তু কাজগুলো করে নেয়। আর খুব ভালো লাগে যে সব কাজগুলো পারফেক্ট মতোই হয়। আমার আবার এত কাজ করতে আবার পারিও না, ভালো লাগে না। আর যখন তিনি থাকেন না, অনেক সময় দেখা যাচ্ছে যে চলে যান, কাজ থেকে যায়, তার ছুটি শেষ হয়ে যায়, তখন ভিডিও কলে তাকে দেখিয়ে তারপরে কাজগুলো কমপ্লিট করানো হয় এবং সবার সাথে কথা বলে তারপরে অসমাপ্ত কাজগুলো তিনি সমাপ্ত করে নেন তার মনের মতন করে। এখন যেহেতু তিনি বাড়িতে আছেন, তো তিনি থেকেই কিন্তু কাজগুলো করে নিচ্ছেন। আর আমার উপরেও কিন্তু অনেক কাজের প্রেশারও পড়ে যাচ্ছে। তো প্রতিদিনেরই তো এই যে রান্না বান্নার আয়োজন করতে হচ্ছে, এটাও কিন্তু একটা বাড়তি একটা মানে কাজের চাপ। তো তারপরও ভালোই লাগে। তো এখানে আমি কিন্তু ভাতের জাল ধরিয়ে দিয়েছি, ডালের জালটা ধরিয়ে দিয়েছি। আর এখন ছোটো যাকে বললাম অনেকগুলো আলু কেটে দেওয়ার জন্য, আলু ভর্তা করে নেব। তো গ্যাসের চুলায় আলুটা সেদ্ধ করে নিয়ে এসেছি। আর এখন আমি ডালে বাগার দিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন এই যে আলু ভর্তা রেডি করে তারপরে সবার জন্য খাবারটা বেড়ে দিয়েছি। সবাই তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে দুপুরবেলায় আমি তো রান্না বান্না করে নেব, তো তারই প্রস্তুতি চলছে। তো এখানে আমি মানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এখন মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। এখানে একটা মাছের লেজও দিয়েছি, আপনাদের ভাইয়াকে ভর্তা করে খাওয়াবো, তাই আর কি মাছের লেজটা আমি ভেজে নিচ্ছি খুব সুন্দর করেই। আমি এখানে ভর্তাটার জন্য রেডি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি মাছ ভুনা করে নিয়েছি, আর মাছের লেজটা কিন্তু আমি ভর্তা করে নিয়েছি। আর এই যে ভাত রান্না করা তো আছেই, আর ডাল আছে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়া হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে কোথায় মাটি কাটানো হচ্ছে। তো এই যে সবজি বাগানের এই যে সামনে, তারপরে সাইডে যেই অংশটা আপনারা এই যে দেখছেন, তো এখানে মাটি কেটে তারপরে এই পাড়টা বাঁধানো হচ্ছে। আর এই কাজটা কিন্তু আমাদের ভাইয়া কাছে থেকেই কিন্তু করে নিচ্ছে, তা না হলে পরবর্তীতে বৃষ্টি আসলে কিন্তু মাটি কাটানো সম্ভব হবে না। যার কারণে এখন যেহেতু শুকনার সময়, তো এই সময়টাই কিন্তু তিনি কাজে লাগিয়েছেন। আর এখন এই কাজটাও তিনি করে নিয়েছেন আর কি। এরপর তো রাতের বেলায় সন্ধ্যার সময় কাজগুলো কমপ্লিট করে রাতে এখনও বসেছি পিঠা বানানোর জন্য। যেহেতু আপনাদের ভাইয়া চলে যাবে, ছুটিও কিন্তু শেষ, তো আমি ভাবলাম যে সই পিঠা বানিয়ে আপনার ভাইয়াকে খাওয়াবো। কিছু রস রেখে দিয়েছিলাম সেদিন যে দুধ চিতই পিঠা বানিয়েছিলাম, তো রস দিয়েই কিন্তু দুধ চিতই পিঠাটা বানিয়েছিলাম। তো সেই রস সেদিনের কিছু রেখে দিয়েছিলাম সই পিঠা খাওয়ার জন্য। তো সেই সই পিঠা খাবো আর খেজুর রস দিয়েই।
তাই এখন আমি রাতের বেলায় পিঠা বানাতে বসে পড়েছি। এখন আমি আতপ চালটাকে সেদ্ধ করে নিচ্ছি, গরম পানি করে নিয়েছি। আর এখন আমি গরম পানির মধ্যে আটা দিয়ে তারপরে সেদ্ধ করে নেব। আমরা কিন্তু তিন যাই এখানে বসেছি, তো প্রতিবেশী যাকেও নিয়েছি। তো আমরা সবাই মিলে এই পিঠা বানাবো, কারণ এই পিঠাগুলো কিন্তু একা একা বানানো সম্ভব না, যার কারণে আমরা সবাই মিলে গল্প করতে করতেই আমাদের এই পিঠা বানানো শেষ হবে। আমার কিন্তু আবার রাতের রান্নাও আছে। এই যে পিঠাগুলো বানানোর মধ্য দিয়েই কিন্তু রান্না বান্না করে নেব। সেই রান্নাবান্না কিন্তু আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, তো শুধু পিঠা বানিয়েছি সেটাই শেয়ার করে নিচ্ছি। এখানে আমার আটা সেদ্ধ করা হয়ে গেছে, জাহেদা এখন খুব সুন্দর করে মথে নিচ্ছে। দুধটা আমি জাল করে নিচ্ছি আর এখন ভাবিদেরকে ডেকে নিচ্ছিলাম। আমরা কিন্তু একদম বিকেলবেলা থেকেই পিঠা বানানোর আয়োজন করে নিচ্ছিলাম। একদম রাত হয়ে গিয়েছিল আমাদের এই যে পিঠা বানাতে বানাতে। তারপরে গরু খাবার জাল করে গরুকে খেতে দিয়েছি। আর এই যে লাইট জ্বালিয়ে তারপরে আমরা কিন্তু রাতের পিঠা বানাতে বসে পড়েছি। আর সবাই মিলেই কিন্তু কাজগুলো করে নিচ্ছি। বেশ ভালোই লাগছে শীতের রাতে একদম চুলার পাড়ে বসে আমরা পিঠা বানানোর কাজ করে নিচ্ছি। ঘরে কিন্তু যাইনি, যেহেতু চুলার পাড়টা আমার বেশ ভালোই বড়, তো এখানেই আমরা কিন্তু সবাই বসে এই যে পিঠা কেটে নিচ্ছি। অনেকে এই পিঠাকে সেমাই পিঠা বলে, কিন্তু আমরা কিন্তু এই পিঠাকে সই পিঠা বলি। তো এই সই পিঠা কত সুন্দর করে আমার এই প্রতিবেশী যা মানে কেটে নিচ্ছে, তার কাটা দেখে তো বেশ ভালোই লাগছে। আমি পারি, কিন্তু তাদের মতো এত পারদর্শী না আর এত ভালো হয় না, তো যা পারি নিজের মতন করে মানে নিজের কাজটা চালিয়ে নিতে পারি এই আর কি। এরপর রসটাকে জাল করে নিচ্ছি। এখানে অল্প কিছু পরিমাণ কিন্তু গুড় দিয়েছি আর হচ্ছে চিনি দিয়েছি। এরপর এটাকে জাল করে বলক মানে না আসা পর্যন্ত জাল দিতেই হবে। আর সেমাই পিঠা বা সই পিঠা তো আমাদের রেডি। আর এখন এই যে প্রতিবেশী যা কিন্তু বললো যে আমি রান্না করে দেই, তো তাকে বললাম যে ঠিক আছে রান্না করে দাও, তোমার হাতের রান্নাটা খাই। তো এরপর কিন্তু যখন বলক এসে গেছে তখন দুধটা দিয়ে দেওয়া হয়েছে অর্ধেকটা, বাকি অর্ধেকটা দুধ সই পিঠা বানানোর শেষে দেওয়া হবে নামানোর আগে। আর এখানে এখন বলক এসে গেছে, আমি কিন্তু সই পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই যে আমার প্রতিবেশী যা কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছিল। সব পিঠাগুলো দেওয়া হয়ে গেছে আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। খুব সুন্দর কিন্তু পিঠাগুলো আস্ত ছিল। আর এই পিঠা খেতে এতটাই যে মজাদার ছিল কি বলবো, না খেলে বোঝাই যাবে না, যেহেতু একদম রসে ভেজানোই। কিন্তু এই যে আগে তো বলেছি দুধ চিতই পিঠা, আর এখন হচ্ছে সই পিঠা। এরপর তো বাকি যে দুধটা রেখে দিয়েছিলাম সেটাই এখন এই যে দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আর এই যে যেই দুধের যেই সরটা, এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আমার যাকে বলছিলাম এটা তুলে আমাকে দাও, আমি খাবো।
তো সেটাই খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। আর এখন রান্নাবান্না কমপ্লিট, এখন কিন্তু পিঠাটা বেড়ে নেওয়া হচ্ছে। আর ছোটো যাকে দিয়েই কাজটা করিয়ে নিচ্ছি যে বেড়ে নাও, আমি একটু ভিডিও করি। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।